নমস্কার বন্ধুরা, আমি বছরের প্রথম দিন একটা খাবার তৈরি করছি, আপনারা দেখুন। এই যে দেখুন, 3 বাটি ময়দা নিয়েছি। 3 বাটি ময়দা এই গাবলাটায় ঢেলে দিতে হবে। দেখুন এইগুলোতে কি কি দিতে হবে। পরিমাণ মতন কালো জিরাটা দিতে হবে। তারপরে দেখুন পরিমাণ মতন এই খাবার ছোটাটা দিতে হবে। এখন বন্ধুরা এইগুলো সব মিক্সড করে নিতে হবে। এই ময়দাটার সঙ্গে সব মিক্স করে নিয়ে পরিমাণ মতন ঘিটা দিতে হবে। পরিমাণ মতন একটা ঘি দিয়ে দেখুন দেখুন এইভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে সব এরকম করে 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 এটা ভালো করে মাখাতে হবে। দেখুন এই ময়দাটা এইভাবে খুব সুন্দর করে মাখাতে হবে। খুব সুন্দর করে মাখাতে মাখাতে অনেক টাইমটা মাখাতে হবে। অনেক টাইম মাখানোর পরে দেখবেন হাতের মুঠোতে যখন নেবেন তখন দেখবেন এরকম দলা দলা হয়ে যাচ্ছে, তখন ভাববেন যেটা মাখানো হয়ে গেছে। তারপরে আমরা কিছুটা জল নেব। আগে হালকা করে কিছুটা জল দেব। দেখুন জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে নিয়েছি। এবারে ভালো করে এটা মাখাতে হবে। জল লাগবে দেখুন ততটা জল দিয়ে একটু হালকা করে দিয়ে মাখাবেন। মাখাতে মাখাতে খুব শক্ত হবে না এবং খুব নরম হবে না, মিডিয়াম টাইপ মতো করে নিয়ে দেখুন এইভাবে মাখিয়ে ঠিক করে নিতে হবে। এরকমভাবে মেখে নেবেন, একদম শক্ত না একদম নরম না, এইভাবে সুন্দর করে মাখাতে হবে। এটা এরকম পর্যায়ে রাখবেন, এরকম লম্বা টাইপ করে রাখবেন। এইখান থেকে একটা দলা আমি নিয়ে নিলাম। এবার এই আপনারা চেষ্টা করবেন এরকম গোল করে বেলে নেওয়ার চেষ্টা করবেন। এবার করে বেলে নিয়ে এটা মাঝখান থেকে এইভাবে কেটে নিতে হবে। কেটে নিয়ে এটা এরকম ভাঁজ করে মুখটা খুব সুন্দর করে মেরে নিতে হবে। দেখুন এইভাবে এইভাবে মুখটা খুব ভালো করে নিতে হবে।
এরকম করে মুখটা ভালো করে মেরে না নিলে যখন গজাটা আপনারা করবেন তখন কিন্তু মুখটা ছেড়ে যাবে। তাই খুব সুন্দর করে এরকম করে মুখটা মেরে নিতে হবে আমাদের। মেরে নিয়ে এটা আবার বেলতে হবে, এরকম করে বেলে নিতে হবে। এই দেখুন, ফিরে আবার এরকম করে এটা কেটে নিতে হবে। কেটে নিয়ে আবার এভাবে ভাঁজ দিয়ে আবার মুখটা খুব সুন্দর করে মেরে দিতে হবে। দেখুন, তো সবসময় খেয়াল রাখবেন যেন মুখটা খুব ভালো করে আটকানো হয়, না হলে কিন্তু যখন গজাটা তৈরি করবেন তখন কিন্তু মুখটা ছেড়ে যেতে পারে। আগের মতো করে আবার এরকম করে বেলতে হবে। বেলে এরকম চওড়া করে নিতে হবে। চওড়া করে নিয়ে আমরা আবার কেটে নেব। এইভাবে 3 থেকে 4 বার আমরা ভাঁজ করে করে কেটে নেব। দেখুন, এই লাস্ট বেলা এবার এরকম সরু করে করে বেলে নিতে হবে। বেলে নিয়ে এটা লম্বা করে নিতে হবে। হাত দিয়েও করে নিতে পারেন, আপনারা বেলনি দিয়েও করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। দেখুন, এই আর বেলবো না, এবার ভাঁজ করে মুখটা মেরে আমরা এবার একটুখানি বেলে নিয়ে আমরা কেটে দেবো।
সবে দাঁড়াইছে
এইবার আমরা গজার যে সাইজটা সেই সাইজভাবে আমরা ছুরি দিয়ে আমরা কেটে নেব।
কোন জায়গায় হয়েছে? ও খাও তাই এখন খেতে না তোমার তো আর কি।
এই দেখুন, সাইজ মতন কাটা হয়ে গেছে।
বৃষ্টি
এবার আমরা এখানে তুলে রাখবো,
ওরে কালকে তো আর বৃষ্টি আর সেটা মনে নেই,
সাজিয়ে সাজিয়ে তুলে রাখবো।
আমি তো আসতে লাগেনি বাড়ি, গোটা বাড়িতে
তারপরে আর যে বাকিগুলো আছে এইগুলো আমরা এভাবে কেটে নেব।
মনে হয়েছে।
দেখুন, আমাদের গজা সব কাটা হয়ে গেছে। এরকম সাইজ করে কেটে নিতে হবে। আমরা এবার তেলে ভেজে নেব। এবার তেলে ভাজবো, আপনারা দেখুন। উনুনটা ধরিয়ে নিচ্ছি।
দেখো বন্ধুরা, আমার উনুন ধরে গেছে, কড়াইটা গরম হয়ে গেছে। হয়ে গেলে এবার ময়দার পরিমাণে, ময়দা যতটা দিয়েছি চিনিও ততটা দেব। চিনিটা দেওয়া হয়ে গেল। এবার চিনিটা আমরা একটু নেড়ে চেড়ে নেব। চিনিটা ভাজা হয়ে গেছে। আমরা এবার পরিমাণ মতন রসা করার জন্য জল দিয়ে দেব। চিনিটা জল দিয়ে এরকম জাল দিতে হবে, এটা জাল হবে, এটা এরকম নেড়ে চেড়ে নিতে হবে। দেখুন চিনিটা জাল হয়ে গেছে। এরকম হাত দিয়ে দেখতে হবে চেপ চেপ হচ্ছে কি না। যখন চেপচেপে হয়ে যাবে তখন বুঝবেন যে চিনির রসাটা করা হয়ে গেছে। নামিয়ে নিয়েছি, দেখুন রসাটা হয়ে গেছে। দেখো একটু লাল লাল হয়ে গেছে রসাটা। কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা দিলাম, তেলটা গরম করে নিচ্ছি। তেলটা যখন গরম হবে তখন আমরা এটা দেব। দেখুন তেল গরম হয়ে গেছে, এবার আমরা গজাগুলো ছেড়ে দেব। একবারে দেখুন ফুটছে। দেখুন গজাটা কত সুন্দর ফুলে গেছে। এবার আমরা আস্তে আস্তে সব এগুলো উল্টিয়ে দেব। কত সুন্দর ফুলেছে দেখুন। এবার আস্তে আস্তে ভাজা হবে, আস্তে আস্তে জাল দিয়ে এটা ভাজতে হবে। দেখুন এরকম করে লাল লাল করে ভেজে নেবেন, এরকম সুন্দর কালার হবে। দেখুন বন্ধুরা, এই যে ভাজা হচ্ছে, প্রায় হয়ে এসেছে, সামান্য একটু বাকি আছে। সবগুলো এরকম লাল করে ভেজে নেবেন। এই দেখুন বন্ধুরা, ভাজাটা লাল হয়ে গেছে। এখন নামিয়ে দিচ্ছি, এই রসাটার মধ্যে দিয়ে দিচ্ছি। এদিকে আমরা এই রসালো গজাটা এখন আমরা 30 মিনিট এখানে ভিজিয়ে ঢেকে রাখবো। তারপর দেখতে থাকুন। 30 মিনিট ভিজানো হয়ে গেছে। এবার বন্ধুরা দেখুন এই রসালো মুচমুচে খাস্তা গজা কীরকম হয়েছে দেখতে, এবং খেয়েও দেখবেন।
তো দেখলেন তো বন্ধুরা, মাত্র দুটি উপকরণ দিয়ে, চিনি আর ময়দা দিয়ে আমাদের দিদি কি দারুণ দোকানের মতো মুচমুচে খাস্তা গজা তৈরি করে ফেলেছে। তো আপনাদের রেসিপিটা যদি ভালো লাগে তো আপনারাও বাড়িতে একবার ট্রাই করবেন, নিশ্চয়ই খুব ভালো লাগবে। আর দেখুন আমি একটা গজা ভেঙে দেখাচ্ছি, দেখুন কি দারুণ হয়েছে, দোকানের মতোই। খেতেও খুব সুস্বাদু হয়েছিল আর কোথাও চিড়ে ফেটে যায়নি। তো আপনারাও এরকমভাবে বানিয়ে বাড়িতে খেয়ে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।